এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা ময়ূরী মানে প্রতিদিন লাইট শুটিং অ্যাকশন এভাবে তার সময় কাটতো এখন মাঝখানে আমরা দেখেছি তিনি ঢাকা শহরের বিভিন্ন গাড়িতে ধর্মীয় বিভিন্ন বই বিক্রি করেন এরকম অসংখ্য অভিনেতা অভিনেত্রী হারিয়ে গেছে চলচ্চিত্র অঙ্গন থেকে সময় সবকিছু নির্ধারণ করে দেয় আবার রাজনীতির মাঠে সাত মাস আগেও সারা পৃথিবীটা যাদের জন্য ছিল একটা বিচরণ ভূমি সারা পৃথিবীটা যাদের জন্য ছিল অন্যরকম একটা জায়গা আজকে এই পুরোটা ক্লাস যারা নেতৃত্বে আছেন তারা পালিয়েছেন অথবা এমন ভাবে হারিয়ে গেছেন পর্দার আড়ালে যে তাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না তবে অবশেষে সজিবাজের জয়ের একটা ছবি ভাইরাল হয়েছে ভাবা যায় যেটা সজীব সজিবাজের জয় যে ধাক্কাটা তাদের উপর গেছে বা যাচ্ছে বা আগামী দিনগুলোতেও যাবে শুধুমাত্র তো সজীবাজের জয় একা না তাদের পুহুল ফ্যামিলি একটা রাজনৈতিক দল এতদিনের এত নেতা কর্মী সকল কিছু অবশ্যই তাদেরকে টাচ করে কিন্তু ওই যে আপনার হাতে যখন ক্ষমতা থাকে সুযোগ থাকে আপনি সেটার যদি অপব্যবহার করেন তাহলে আপনার জন্য এমন পরিণতি অবধারিত আগামী দিনে যারা রাজক্ষমতা আসবেন যাদের এখনো শিক্ষা হয় নাই তারা কিন্তু এটা একটা কমন এক্সাম্পল আপনি মাথায় ঢুকাই রাখেন ছাত্রলীগের নেতা দেখেন যুবলীগের নেতা দেখেন প্রত্যেকের আজকে অবস্থানটা দেখেন শিক্ষা নিতে না পারলে কপালে আরো দুর্গতি আসবে দীর্ঘদিন সজীব জয়ের আর আপডেট পাওয়া না আগস্টের পর সর্বশেষ আপনার আগস্ট বা আগস্ট তিনি ফেসবুকে কয়েকটা লাইভ টাইপ করেছেন এরপরে তিনি উধাও সাত পাঁচ পরে তার দেখা মিলেছে আর ডক্টর কনস সরওয়ার তিনি একটা ছবি শেয়ার করেছেন সজীব আজের জয়ে যে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টার সেখানে একটা সোফার মধ্যে তিনি বসে আছেন আর খুব মনোযোগ দিয়ে তার মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে আছেন তো কোন একজন আপনার কি বলা হয় যে এই ছবিটা তুলেছেন তাদের ছবি কিন্তু সহজে তোলা যায় না আর বিদেশে আপনি যদি কারো অনুমতি ছাড়া কারো ছবি তোলেন বাংলাদেশটা যে ভাইরাল ভিডিও করবেন নো এই দেশে আইন খুবই কড়া ভিডিও ভাইরাল করার সুযোগ নাই কেউ অপরাধ করলে এটা পুলিশ ডিল করবে সো ওই দেশে কোরিয়া তো সেম একটা যাই দেখতেছেন আপনি ভাইরাল ভিডিও করতে পারবেন না এটা আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে আবার ব্যবস্থা নেবে পুলিশকে দিতে পারবেন কিন্তু মিডিয়াতে প্রকাশ করতে পারবেন না তো কোন একজন যেভাবেই হোক তার একটা ছবি তুলেছেন সজীব চেহারা মানে ওনার জয়ের যে চেহারা ছিল কতটা ভেঙে গেছে দুশ্চিন্তা চেহারার মধ্যে হতাশা ক্লান্তি অথবা এই যে ঘটনাটা ঘটছে তারপর হচ্ছে যত কিছুই হোক ভাই হাসিনা আপনার কাছে যত খারাপ হোক ওনার কিন্তু মা এটা হচ্ছে বাস্তবতা তাই না মা কোথায় আছেন আসলে আমরা জানি না কেমন আছেন খালা কোথায় আছেন ফুল ফ্যামিলি কোথায় আছে কে কোথায় বোন কোথায় আছে একটা মানুষের জীবনের সবকিছু ধাক্কা খায় আপনি হয়ে যাবেন চেহারায় অনেকে অট্টহাসি দিলেও শিক্ষার জায়গাটা বোঝেন নাই সাত মাসের ব্যবধানে যে জৌলসের পরিবর্তন ঘটেছে সেটা আপনার সাথেও ঘটতে পারে যদি আপনি রাজনীতি করেন রাজনীতিবিদরা যখন ক্ষমতায় থাকে যে দেখেন এখন বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ রাজপথে বিএনপি নেতাকর্মীদের কিছু অংশ খুঁজে পাওয়া গেছে অনেকেরই খুঁজে পাওয়া যায় নাই এখন কেউ হেলিকপ্টারে ফিরছে কেউ প্রাণুতে চলে যাচ্ছে গরিব ভুখা নাঙ্গা জাতি আমরা ফুলের মালা নিয়ে বরণ করতেছি কারণ ভাই ক্ষমতায় আসলে কেউ টেন্ডারবাজি করব করবো কেউ বাজারে জানা নিব কেউ টেম্পু স্ট্যান্ড দখল করব এরকম একটা শ্রেণী কিন্তু আমরা আছি প্রত্যেক দলে এখন আপনি খুঁজে আওয়ামী লীগ পাবেন না সব বলে যে না ভাই আমি চাপে পড়ে আওয়ামী লীগ করতাম যেটা আওয়ামী লীগের সময় ছিল কি বিএনপি করছে বললেই চাকরি চলে গেছে ওএসডি হয়েছে এগুলো করছে আওয়ামী সরকার করছে না করছে আপনি দল ডেটে করেন একটা পোস্ট দিচ্ছেন আপনারা কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনে অথবা বিভাগীয় একটা ব্যবস্থার মধ্যে ফালাই দিছে বিএনপির এখন দেখেন সবাই প্রকাশ্যে আমি জিয়ার সৈনিক এটা সেটা বইলে কিন্তু সব উজান থেকে এরকম মানে বন্যার পানির মতো নামতেছে এরা কি সবাই দুর্দিনের সঙ্গী ছিল নৌ যারা দুর্দিনের সঙ্গী ছিল আপনি বিএনপির একটু কমিটিগুলো দেখেন যারা এতদিন বাংলাদেশে গত সতেরো বছর অন্যায় অত্যাচার লাঞ্ছনা গঞ্চনা পাইছে মিথ্যা মামলা ভুয়া বক্কর চক্কর এদের মধ্যে আপনি দেখবেন যে পাঁচ পার্সেন্ট কর্মী পজিশনে এখন আর নাই এরকম লাগে মানে মাঠে ময়দানে নামে যখন সুসময় আসে তখন এই যে আওয়ামী লীগের একটা একটা বিশাল গেছে না আগামীতে কখনো পরিবর্তন হলে এই মুসমানি সবার আগে আসবে খেলা হবে উবাদেল কাদের বাচ্চা তাকে তিনিও এসে বলবেন খেলা হবে তারপরে যে হাসান মাহমুদ এখন এটি সব মনে করলেন মুখ টুক লুকিয়ে লুকিয়ে হাটে তারা সবার আগে আসবে বিএনপি এখন একই কাজ করছে যারা তেগি তারা কখনোই কোনো জায়গায় মূল্যায়ন পায় না এরা মূল্যে দল রাজনীতি করে দুর্দিনে দলের জন্য বার্তা পাঠায় তবে আমার মনে হয় বিএনপির এখান থেকে শিক্ষা নেওয়া উচিত হাইব্রিড আওয়ামী লীগ খায়া ফেলছে বিএনপি জামাতের যে প্ল্যানটা কাজে দিছে আওয়ামী লীগের মধ্যে ঢুকে যাওয়া হাইব্রিডদের কারণে হয়েছে টাকা খরচ করছে উড়াইছে আর লোকাল ভুখা নাঙ্গা যে নেতা ছিল যে টাকা উড়েছে তার পিছনে গেছে সে কে কাল লোক তার মোটিভটা কি এগুলো কিন্তু তখন মুখ্য ছিল না বিএনপি তো আমি এটা পরিলক্ষিত করছি আমার এলাকায় আমি দেখছি কয়েকজন মানুষ যারা বিএনপির খুবই দুঃসময় খাটছেন তারা কিন্তু এখন কমিউনিটি কমিটিতে জায়গা পাচ্ছেন অফিসে ঢুকতে পারে না কেন হচ্ছে এটা এটা আপনার পরিণতি আবার এরকম আনবে মাথায় রেখে তেগিদেরকে দলের প্রকৃত কর্মীদেরকে আপনার মূল্যায়ন করতে হবে এটা হচ্ছে বাস্তবতা তো সজিবাদের জয়ের ছবি দেখা উচ্ছ্বসিত হওয়ার সাথে সাথে শিক্ষা নেওয়ার বিষয় আছে কারোর কখনো বিপদ দেখা আপনি আবার বেশি খুশি হইন না আপনার আমল নামা আবার এরকম লেভেলে চলে যেতে পারে এই ছবিটা একটা জীবন্ত সাক্ষী তারা শিক্ষা নেওয়ার শিক্ষা নিচ্ছেন হাঁ হারিয়ে দেওয়ার দিচ্ছেন সময় নির্ধারণ করবে আপনার কপালে ব্যক্তি জীবন হতে পারে এরকম চিন্তাবাস পড়বে কিনা ঠিক আছেন তো আপনি ভালো থাকুন